আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। মৌয়ের জীবনের গল্প তৃতীয় পর্ব। মৌয়ের মা যখন মারা যান তখন মৌয়ের পাঁচ বোন তিন ভাই বউ সহ বেঁচে আছে, কিন্তু বাড়িতে থাকার মতো কেউ নেই। অথচ জমি ভাগের সময় ছেলেরা সব নিয়ে যায়। এত বড় বাড়ি, এত ফল বাগান, এত সম্পদ থাকতেও মৌয়ের ভাইয়ের একটা বউ বাড়িতে আসেনি। কিন্তু মৌয়ের মায়ের সাথে শেষ রাতের খাবার খেয়েছে। শেষ বিদায় মৌ ও তার ছেলে দিয়েছিল। পথে গিয়ে মারা যান মৌয়ের মা। মৌয়ের মায়ের লাশ নিয়ে ঘরের তালা খুলতে হয় মৌয়ের। মৌয়ের মায়ের শোকে নিজের ছেলে কথা চিন্তা না করে মায়ের শোকে বাড়িতে চলে আসে। তাও মৌয়ের দুই ভাই বউদের নিয়ে, বড় বোনদের বোন, বোন জামাই সবাই মিলে মৌয়ের বাসা গিয়ে নিয়ে যায় মৌয়ের বাপের বাড়ি। এত বড় বাড়ি, সন্ধ্যার পর কোনো লোকের শব্দ নেই। রাতে ভাত আসরের নামাজের পর খেতে হয়, রাতের ভয়। একা একা মৌ বাড়িতে কাটিয়েছে। যখন ঝামেলা শেষ তখন মৌয়ের ভাই বলে, মৌ কোথায় যাবে? মৌয়ের বোনদের সাথে মৌয়ের ভাইদের জমাজমি নিয়ে ঝগড়া শুরু হয়। কিন্তু মৌ ঘরে বিবাহিত, যেহেতু সে বাবার বাড়ি আছে। এইবার ভাইদের আর ভাই, একবার ভাইরা আসে আর একবার বোনরা আসে বাড়িতে এসে। এখন মৌ কার কার সাথে কথা বলবে, কার সাথে থাকবে? মৌ চাইতো ভাই বোন সবাই একসাথে মিলেমিশে থাকার জন্য পরামর্শ দিয়েছে, কিন্তু ভাইরা তার চাচা চাচি তাদের পরামর্শে চলে। অথচ মৌ যে এত বড়, এত রাত এত দিন, এত বড় বাড়ি, এতটা সম্পদ একা একা দেখেছে, একা রয়েছে, অথচ কেউ তো কোনো বোনরা কোনো ভাইয়ের বউরা এক রাতের জন্য এসে সহায়তা করে না। একদিন মৌয়ের চাচি চাচাতো ভাই মৌদের জায়গা বেড়া দিয়ে জায়গা নিয়ে যাচ্ছে, কিন্তু মৌ বাধা দিতে গেলে চাচি চাচাতো ভাই বোন পাড়ার সব লোকজন নিয়ে বাড়িতে এসে হামলা করে। কিন্তু মৌ ঘরের বারান্দা তালা দেওয়ার ঘটনা ঢুকতে পারেনি। কিন্তু মৌ ভাইদের ফোন ফোন করে বলে ঘটনা, কিন্তু কোনো ভাই মৌকে বাঁচাতে আসেনি। তার ছোট বোন ভাগ্নে এসে মৌকে বাঁচিয়ে নিয়ে যায়। তারপর মৌয়ের ছেলেদের সাথে বাসা নিয়ে থাকে। ওর মেয়ে, মৌয়ের ভাগ্নে শাশুড়ি পরামর্শ দিয়ে কুপরামর্শ দিয়ে মায়ের সাথে খারাপ আচরণ করার জন্য ওদের লেলিয়ে দেয়, মায়ের সাথে খারাপ আচরণ করার জন্য বাগ্নি ওর মেয়েকে লেলিয়ে দেয়। মোর মেয়ে বাসায় এসে প্রতিশোধ নিতে, কিন্তু নিজের মাকে মেরে ফেলেছে, সে বিচার করে নাই বাগ্নি। মৌয়ের মেয়েকে মৌয়ের পিছনে লেলিয়ে দেন বাগ্নি। মৌ নিজের মেয়ে মৌয়ের সাথে খারাপ আচরণ করতে থাকে। এখন মৌয়ের ছেলেদের নিয়ে তাকে মৌয়ের মেয়ে মৌয়ের ছেলেদের পরামর্শ দিয়ে তার পিছনে লেলিয়ে দেন। সব কষ্ট বুকে চাপা দিয়ে কোনো মতো বেঁচে আছে। মৌয়ের গন্তব্য কোথায়? আল্লাহর ইবাদত করবে। সে যে যে জায়গা আল্লাহর ইবাদত করবে সে জায়গাটুকু নেই, কিন্তু মৌয়ের সবার বিপদে পাশে থাকে ফ্যামিলি অথবা প্রতিবেশী। মৌয়ের জীবনে কান্না ছাড়া কিছুই নেই, এবাদতের জায়গা নেই, নিজে থাকার মতো জায়গা নেই। কিভাবে পথ পাড়ি দিবেন এত কষ্ট করা জীবন নিয়ে? তাও আল্লাহ ভরসা। আল্লাহর প্রাপ্তির সহজ পথ। খাস মুজাদ্দিদিয়া বায়াত গ্রহণ করুন, বায়াত গ্রহণ করুন। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন মরণ সবই আল্লাহর। আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য থাকতে হবে। আল্লাহর উপদেশ পালন করতে হবে। আল্লাহকে দিতে হবে উত্তম ঋণ। দুনিয়া আখিরাতে কল্যাণ দান করো, দুজর অগ্নি হতে রক্ষা করো। প্রিয় ভাই বোনেরা, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আমরা মুসলিম, যদি আমরা মুসলিমদের উদ্দেশ্যে একটি কথা বলছি, মুসলিম যারা আছেন সবাই দুনিয়াতে একদিন আমরা পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করে এনেছেন, আবার নিয়ে যাবেন। একদিন দুনিয়াতে কি করেছি সব কিছুর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। কিয়ামতের দিন আল্লাহর রাজত্ব থাকবে, আমল নামা হাতে থাকবে, পুলসিরাত পার হতে হবে। আল্লাহর কাছে সব দুনিয়াতে কি করেছে সব কিছু হিসাব দিতে হবে, সবাই ভাবতে হবে। যদি সবাই ভাবতে চান আল্লাহর কাছে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করার জন্য ভাবতে হবে। রাসূলের দুরূদ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ বেশি করে পড়তে হবে। আল্লাহর কাছে আমরা যদি প্রার্থনা করি, আল্লাহ মহান আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ আমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা আমাদেরকে ক্ষমা করুন, এই কথা বলতে হবে। আর বেশি করে দুরূদ পড়তে হবে।
সকাল সন্ধ্যা আল্লাহর জিকির করতে হবে। আমরা কাজ করব, কাজের পাশাপাশি মনে মনে আল্লাহ আল্লাহ জিকির করতে হবে। রাতের প্রথম প্রহর বা শেষ প্রহরে নামাজ পড়তে হবে। আল্লাহ শেষ রাতে আল্লাহ জিকির বেশি করে করতে হবে। যদি আমরা দুনিয়া আখিরাতে ভালো ভালো চাই, তাহলে আল্লাহকে খুশি করে আমাদের মরতে হবে। দুনিয়া বেশি দিনের নয়, মানুষের জীবনটা অনেক কঠিন, অনেক কঠিন, অনেক ঝড় ঝাপটা নিয়ে পৃথিবীতে থাকতে হবে। তারপরেও আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহ অতি মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল, এই কথা ভেবে থাকতে হবে। মৌয়ের জীবনে এত কিছু, এত কষ্ট, এত লাঞ্ছনা পাওয়ার পরেও এখন সবার কেউ মৌর পাশে নাই। পৃথিবীতে মৌ সংসার করার পাশাপাশি মানব সেবা ব্যস্ত থাকে, কিন্তু মানুষের সহায়তা করে, মানুষ বিপদে আসে পাশে দাঁড়ায়, রাত নাই দিন নাই, সব সময় যে সময় খবর শুনতে পায় মানুষ বিপদে আছে, বিপদে ঝাঁপিয়ে পড়ে বিপদে উদ্ধার করার জন্য। কিন্তু মৌর পাশে কেউ নাই, নাই আত্মীয় স্বজন, নাই কেউ, মানে তার একটা জায়গা নাই, আল্লাহর ইবাদত করবে এই জায়গাটা নাই। অনেক অসহায়। প্রিয় দেশবাসীর কাছে, সারা বিশ্বের মানুষ মুসলিমদের কাছে মোর আকুল আবেদন, মোর জন্য সবাই একটু দোয়া করবেন, তা আল্লাহ ভালো রাখেন। আর মৌ দোয়া করতেছে সবাই যাতে সব মুসলিমদের উম্মতে মুহাম্মদের আল্লাহ সবাই ভালো রাখেন। এই মোর গল্প শেষ, গল্প মোর দুঃখের গল্প বলে শেষ করা যাবে না। অনেক করুণ কাহিনী অনেক আছে। ভাই, আপন ভাই হইয়া মৌকে বাড়িতে ভাই বোন সবাই জোর করে ডেকে নিয়ে মেরে ফেলতে চাইছিল। এর চেয়ে দুঃখ আর কি আছে? আর নিজের আপন ভাই যদি মৌরে মেরে ফেলতেছে, কোনো অন্যায় না করে, ওদের সম্পদ রক্ষা করতেছে, ওদের বিপদের পাশে দাঁড়াইছে, এত রাত এত একা একা কাটাইছে এর সম্পদ রক্ষা করার জন্য, অথচ শেষ মুহূর্তে মৌকেই মানুষ লাগাই দিচ্ছে মারার জন্য। এর চেয়ে দুঃখ আর কি আছে? নিজের আপন ভাইটা কোনো কেউ আর পাশে নাই। অনেক কষ্টে কোনো মতে মৌ বেঁচে আছে। তারপর একটাই আশা যে উনি আল্লাহর ইবাদত নিয়ে মগ্ন আছে, কাজ মধ্যে দিয়ে বায়াত গ্রহণ করুন, আল্লাহর প্রাপ্তির সহজ পথ। আমরা সবাই আল্লাহর পথে দাওয়াত দিব, আল্লাহর রাস্তা আমরা চলবো, আল্লাহর কথা খুশির জন্য সব কিছু করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম।